1 2 3 4 5 6 7 7.5। আর লাগে কত? সাড়ে আর কত লাগে ভাই? হবে কি হবে না? বাকি কত ভাই? মমিন ভাই 1000, 8.5। আর লাগে মাত্র কত ভাই? জোরে কন, জলদি জলদি করেন। 30টা লোক চেয়েছি, হুজুর আমি দিব 1000, হুজুর আমি 1000 পারবো না, আমি দিব 500। আপনার কাছে দোয়া চাই, মা বাবার জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা কবুল করবে। আব্বা জানের নাম কি? কত টাকা? কি নাম? শকিবুল ভাই 500, শকিবুল বাবা 500। আল্লাহ তুমি দেখছো 9 হয়ে গেছে, আর মাত্র 21 পারা। 21টা পারার জন্য 21টা আল্লাহর বান্দা চাই, একটা করে 1000 টাকা, একটা করে 1000 টাকা। লক্ষ টাকা নষ্ট করেছেন। কি নাম? কি নাম? মনোয়ার হোসেন মনু। নারায়ে তাকবীর।
আমার বাবার জন্য, আমার ছেলের জন্য।
আহা, বাবার জন্য ছেলের জন্য টাকা দিছে 5000। আল্লাহু তাকবীর। তাহলে 8 আর 5 কত হয়? 8 5 12 নাকি? কত? 8 5 12 না 13? 13। আর লাগে কত? 13। আর লাগে কত? 17। আল্লাহ তুমি দেখো কবুল করো। 17টা লোক বাবার নামে 1000, মায়ের নামে 1000। হুজুর আপনি চেয়েছেন 30 পারা কোরআনের জন্য, আমি দিব, আমি দিব। আমার মায়ের নামে 500, আমার বাবার নামে 500। আল্লাহ তুমি দেখছো কবুল করো, জানে মালে বরকত দিয়া দাও। এ বন্ধু, লক্ষ টাকার মালিক হইতে পারো, তোমার টাকা দিয়ে কুকুর পালতে পারবা, যদি আল্লাহ কবুল না করে তোমার টাকা কাজে লাগবে না। কথা কোন ঠিক না ঠিক? একটু জলদি বলবেন, আমার হাতে দিবেন, নগদ থাকলে নগদ, বাকি থাকলে বাকি। হুজুর আমি দিব 500, হুজুর আমি দিব 500। হুজুর আপনি চেয়েছেন, আমার পকেটে 500 নাই। ও যুবক বন্ধু, একটা কোরআনের হাদিয়া দিবা 250 টাকা। হুজুর 250 নাই, 200 টাকা নগদ আমার হাতে দিবা, আমি দোয়া করব। কি নাম? শফিকুল ইসলাম 500। আল্লাহ তুমি দেখছো, জানে মালে বরকত দেন, ও মালিক কবুল করে নেন। একটা কোরআনের হাদিয়া আমার হাতে দিবেন। কি নাম? ওয়ারেদ আলী 200। আল্লাহ তুমি দেখছো কবুল করো, জানে মালে বরকত দিয়া দাও। জলদি একটা কোরআনের হাদিয়া। হুজুর আমার পকেটে 200 নাই, আপনি চেয়েছেন মা বাবার জন্য, মায়ের নামে 50, বাবার নামে 50, আমি দিব 50, আমি দিব 100, আমার হাতে দিবেন, আল্লাহ কবুল করবে।
শরীফুল ইসলাম জয়গঞ্জ 7000 নগদ।
7000। আল্লাহ তাকবীর। শরীফুল দাম কত হলো? বাবুল 3000। আল্লাহ কবুল করো। কীর্তন বরাতল কত? তফাজ্জল 1000। আল্লাহ কবুল করো, জানে মানে বরকত দাও। আসেন বাবা আমার হাতে দিবেন, আমি দোয়া করব, কবুল করার মালিক।
বাবুল হোসেন 3000 লেখাইছেন,
আব্দুল মতিন ভাই 4000, আল্লাহ তুমি কবুল করো, জান্নাতে বাড়িঘর বানায় দাও মাওলা। আপনি জানে মালে বরকত দেন। সেলিম ভাই 500, আল্লাহ তুমি দেখছো। এক মহিলা মা 500, আরেক মহিলা 500, তার মানে মহিলা মাত্র দুইজন আসছে বয়ান শুনতে, বাকি সবাই ঘুমায়। কিনা ইসলামুল হক 1000, আরেক কি নাম বাবা? মোশাররফ হোসেন 1000, আলাল হোসেন 1000, 1000 বান্দা 500। আল্লাহ তুমি দেখছো, কবুল করো, জলদি করে আমার হাতে দিবেন।
বাবুল শিবচন্দি 3000 দিয়েছে।
বাবুল শিবচন্দি না 10,000 টাকা, নগদ 3000, বাকি 7000। আল্লাহ তাআলা কবুল করো, জানে মানে বরকত দাও। নারায়ে তাকবীর। আমি আমার হাতের ভিতরে 30,000 টাকা চাই নগদ 30 পারা কোরআনের জন্য।
আমার 1000।
কি বাবা আপনার 1000, আল্লাহ তাআলা কবুল করো। আব্দুল আজিজ 1000, আল্লাহ তুমি কবুল করো। আরেক বাবাজি 100, আরেক বাজান 200, আল্লাহ তুমি কবুল করো। এদিকে আন বাবা, 1000 টাকা হবে না, গুলে মালে গুল দিলে হবে না। নামে নামে মিলে গেলে ও তোর নামের বড়াই থাকে রে। ওরে চাচা আসছে মাঝে একটা গোল দিতে রে। 1000 টাকা দিয়ে কেমনে জানগা?
পনেরো 2000 শিবচন্ডী।
দুই মণ ধান দেবো, আর 2 মণ ধান দেবো।
সর্বনিম্ন 5000 আর 2 মণ ধান, 2 মণ ধান দাম কত? 13 13 26, 26 আর 1 কত?
হুজুর আলমগীর 2000, আমার ভাতিজা আলমগীর
আপনি 3 মণ ধান দিন তো শেষ। লিল্লাহি তাকবীর। হুজুর আমি দিব 1 মণ ধান, আমি দিব 1 মণ ধান, 1 মণ ধান দিতে পারেন, আল্লাহ কবুল করবে কিনা? আব্দুর রহমান 500, আল্লাহ তুমি দেখছো। আরেক বাজান 250, আল্লাহ তুমি দেখছো, কবুল করো, জানে মানে বরকত দাও। কই শাহ আলম আলমগীর 2000, আল্লাহ তুমি আয় ওমর, আল্লাহ তুমি কবুল করো।
আলমগীর 2000।
তাকবীর। দিন দরদির বন্ধু মোদের রেজাউল করিম ভাই আইলো রে, ওরে কিছু কালেকশন দিল রে, তিনি দোয়া চান সকলের তরে, আমরা দোয়া দেই তিনার তরে। জোরে কোন মারহাবা, আরো জোরে মারহাবা। ভাইয়ের নামে আরেকটু গজল আছে, বলবো? দাঁড়াইতে হবে, বলেন লিল্লাহি তাকবীর। দাঁড়ান। চাচি ফুফু দাদি নানি মামিও বা খালা সবাই বলে রেজাউল করিম লোকটা জম্মের ভালা রে ভাই। বাকিটুক কমু ওই 5000 টাকা দিলে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। রেজাউল করিম ভাই 10,000 টাকা, আল্লাহ তুমি দিও না ঠেকা, কবুল করো, জোরে কন মারহাবা। চাচি ফুফু দাদি নানি মামিও বা খালা সবাই বলে রেজাউল করিম লোকটা জম্মের ভালা রে ভাই, লোকটা জম্মের ভালা। আমরাও বলি এগিয়ে চলো, আল্লাহ তোমার সাথে, আগামীতে হতে পারে কবুল যদি করে। নারায়ে তাকবীর। দ্বিতীয় নাম্বার কে আছেন জানি না, আমার পিছনে অনেক অতিথি রয়েছেন, অতিথিদের কাছে আগে যাই, এরপরে বাকি মাঠে ইনশাআল্লাহ। চলবে কি চলবে না? জনাব মোহাম্মদ আবু সাইদ মিয়া, সাইদ ভাই কই? লিখে রাখেন 20,000। নাইকিয়া বাকি জন্য 20,000। ও আল্লাহ তাআলা কবুল করে ওনাদেরকে আসার সুযোগ করে দেখ, বলেন আমিন। ও ইনশাআল্লাহ সহযোগিতা করবেন। জনাব মোহাম্মদ মাসুম রানা, মাসুদ রানা ভাই কই? কই কই ভাইজান এদিকান এদিকান, আপনার দেখতে কান্দে প্রাণ, আপনি দিবেন কিছু কালেকশন, আপনার সম্মান। হুজুর কন্টেক্ট না বাড়ে এটা কার নামে দিবেন? কার নামে? বাবার নামে দিবেন। ভাবি আছে না এনে? আপনার বাপের বাড়ি কই? এই মাল্টিমিডিয়াত ভাবি দেখবে না ভাই? কালকে তো ভাই মাসুদ বাপের নামে দিছো 5,000, সারা জীবন রান্দা খাওয়াইছি, আমার নামে টেহা নাই, এই নিয়ে গন্ডগোল দেখার দরকার নাই, আরো 2,000 টেহা চাই। ইল্লাহে তাকবীর দিলে ভাই নামে সঙ্গীত বলবো। নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুক। সামনে চেয়ারম্যান হবে না, দোয়া করে দিয়ে আল্লাহ তাআলা কবুল করুক, জোরে করে আমিন। আল্লাহ কবুল করুক, জোরে কর মারহাবা। টাকা দিছে 7, আল্লাহ তুমি কবুল করে নাও, জান্নাতে বানায়া দাও বড় বড় লোকদের বাপ, জোরে কর মারহাবা। ভাইজান আল্লাহ ভাইজানের দানকে কবুল করো, জোরে কর মারহাবা। জনাব মোহাম্মদ আবু তৈয়ব, তৈয়ব ভাই কই? লেহরায়ন 40,000। এরপরে জনাব মোহাম্মদ কি সলেমান না সালেমান, সোলেমান আলী ভাই চেয়ারম্যান 7 নং বেতনগর। জনাব মোহাম্মদ লুকমান আলী ভাই আছেন? লুকমান ভাই কই? ভাইজান দাঁড়ায়া যান, দাঁড়ায়া যান, আপনাই দেখতে কান্দে প্রাণ, আপনি দিবেন কিছু কালেকশন, আপনার সম্মান, জোরে কন মারহাবা। নারায়ে তাকবীর। আমার লুকমান ভাই, লুকমান ভাই এত কমে আমার কাছে কোনো উত্তর নাই। আরো কমপক্ষে 3 টাকা চাই 5, আড়াই আড়াই কত? জোরে কোন কত? আড়াই আড়াই 5 নাই কোনো ভাস, টাকা চাই 5, আল্লাহ করবে কাজ। লোকমান ভাই এদিকে আন। আমার লোকমান ভাই, লোকমান ভাই যার তুলনা নাই, আমার লোকমান ভাই, তার কাছে আমরা একটু আবেদন করিয়া 5,000 টাকা চাই। লোকমান ভাই জোরে কোন ঠিক না বলে?
আর 3000 মিলাই দিবেন। লিল্লাহি তাকবীর। লিখে রাখেন নগদ 2 বাকি 3। আপনারা আবার পাইরেন না, লেখেন, ঘুমায়েন না, জোরে কন মারহাবা। জনাব মোহাম্মদ আবু মোহাম্মদ আনিসুর রহমান, আনিস ভাই কই? থাকলেও আর বাড়িত না। কই আনিস ভাই কই? ভাই যান দাঁড়ায় যান। কই আনিস ভাই নাই? আনিস ভাই নাই। জনাব মোহাম্মদ ওয়াহেদ আলী, ওয়াহেদ ভাই কই? আমার ওয়াহেদ ভাই, ওয়াহেদ ভাই যার তুলনা নাই, আমার ওয়াহেদ ভাই তার কাছে আল্লাহ। আরে সুবহানাল্লাহ, হাজী সাহেব মারহাবা করে না। আল্লাহ তাআলা কবুল করে, জোরে কোন আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার বাবা মার জন্য দোয়া করবেন।
আল্লাহ বরকত দাও মা বাবার জন্য। টাকা দিছে 3, আম্মা পারমুনিন। টাকা চাই 5, আল্লাহ করবে কাজ। আর 2 বাকি।
আলহামদুলিল্লাহ।
লিল্লাহি তাকবীর। হাজী সাহেব, হাজী সাহেব জোরে কোন জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর। আলহাজ আবুল কালাম আজাদ ডাবলু ভাই, ডাবলু ভাই কই? কই আজাদ ভাই কই? দিয়ে দিয়ে মারহাবা কোন। জনাব মোহাম্মদ আশরাফুল ইসলাম লাবু ভাই, আমার লাবু ভাই আসে নাই, তার নামে লিখে রাখেন 50,000। কেন আসে নাই? জনাব মোহাম্মদ আলহাজ মোহাম্মদ মুফাজ্জর হোসেন না, মুজাফফর হোসেন, চোখে কম দেখি বা। মুজাফফর ভাই কই? মুজাফফর ভাই কই? হাজি সাহেব কই? আসে না? আহারে আসে নাই। জনাব মোহাম্মদ তাজুল ইসলাম তাজু ভাই, তাজু ভাই কই? আমার তাজু ভাই, আরে সুবহানাল্লাহ, আপনি ওর পিছনে গেছেন, জ্বালা করলাম রে। তাজু ভাই
কৃষক সেক্রেটারি।
কৃষক দলের,
হ্যাঁ,
আমার আব্বা তো কৃষক, যা দিছে তা সরম, এটা দিয়ে ওয়াজ হইতো না গরম। আর লগে 2 আবেদন নাই, দিবেন 2, দেখবেন তোমরা হার মুই, কবুল করবেন কে? সবাই যদি পারে নিন, টাকা যদি দেয় 3, কবুল করার মালিক কে? ইল্লাহে তাকবীর। লেখেন নগদ 1 বাকি 2, কবুল করবে আল্লাহ তাআলা। জোরে কোন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। এরপরে জনাব আলহাজ মোহাম্মদ রফিকুল ইসলাম ভাই, রফিক ভাই কই? নারায়ে তাকবীর। বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক নয়াবাড়ি, দিন দরদির বন্ধু মোদের রফিক ভাই আইল রে, ওরে কিছু কালেকশন দি। নারায়ে তাকবীর। রফিক ভাই জানে যে হুজুর যে গজল কইছে 5000 টাকা না দিলে সরম।
চালাক আছে। মারহাবা কন, আরো জোরে মারহাবা। জনাব মোহাম্মদ জাকির হোসেন জাকির ভাই, জাকির ভাই কই? কই জাকির ভাই কই? নারায়ে তাকবীর।
উপজেলার
যুব দলের ওই যুবকরা কই রে? যুবকরা কই রে? কেউ টানে গুল্লিপ, কেউ টানে ব্যঞ্জন, কেউ বাটানে পলমল। যুব দলের লোক যদি দেয় দুই, কাজ হবে ভাই। যুবকরা কি দৌড়বে না হাঁটবে? আগামীতে যুবকরা এই দেশ গড়বে। রাজি আছেন কারা কারা? লিল্লাহে তাকবীর। এই ভাই যদি টাকা পয়সা মাদ্রাসায় না দেয়, আপনারা তো তারে ছাড়বেন।
না, যাও না, ঠিক আছে।
আর তিন,
তিন না, একটু বেশি হইলে ভালো হইতো।
এই কি কয় রে যুবক মানুষ? লিল্লাহে তাকবীর। নগদ দুই, বাকি তিন, আল্লাহ তুমি কবুল করে নিন। জোরে কোন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। জনাব মোহাম্মদ বাবুল হোসেন ভাই, পাথর দিয়া ব্যবসায়ী। বাবুল ভাই কই? দিয়ে গেছে গা? বাবুল ভাই টাকা দিছে তিন, আল্লাহ আপনি কবুল করে নিন। জোরে কোন মারহাবা। জনাব মোহাম্মদ আইবুল হক কই? আইবুল হক ভাই কই? আসে নাই। আল্লাহ তাআলা তাকে সুস্থতার নিয়ামত দেখ, জোরে কোন আমিন। জনাব মোহাম্মদ আমিনুর রহমান, আমিন ভাই কই? আমার আমিন ভাই, আমিন ভাই আপনাকে আমরা দেখতে চাই। আমিন ভাই কই আছে? আহারে আহে নাই, তোমরা দেখবো কেমনে? জনাব মোহাম্মদ শেখ ফরিদ, শেখ ফরিদ ভাই কই? কই আমার ফরিদ ভাই? ভাইজান এদিক আন, এদিক আন, আপনাই দেখতে কান্দে প্রাণ, আপনি দিবেন কিছু কালেকশন, আপনার সম্মান। জোরে কন মারহাবা। আল্লাহ রে আল্লাহ রে, বলবো বলবো। টাকা দিছে স্যার, সবাই যদি জানগা বাইর কবুল করবে কি? আর 1000 বাকি ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। লেখেন ভাইয়ের নামে নগদ 4, বাকি 1। আল্লাহ তুমি দেখ, কবুল করে নেন। জোরে কন মারহাবা। জনাব AKM Taiyab Abul ভাই কই? মেম্বার সাহেব কই? হ্যাঁ মেম্বার সাহেব ইয়ান, আগামীতে আপনি মেম্বার আবার। কই? নাই মেম্বার? নাই নাই নাই। জনাব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, আনোয়ার ভাই কই? আনোয়ার ভাই নাই। জনাব মোহাম্মদ আব্দুল জব্বার, জব্বার ভাই নাই। আমিনুল ইসলাম ভাই, ডক্টর মোহাম্মদ শহীদুল ইসলাম, আলহাজ আব্দুর রশিদ ভাই, কেউ নাই না? কে কে আছে? আপনি কে আছে আর এখানে নাই? এখানে আরো অনেকের নাম আছে যাদের নাম এখানে আছে। কে কে আছে ঠিক দিয়ে দেন। হ্যাঁ আরিফ ভাই কই? আরিফ ভাই কই?
তাকবীর। আমার আরিফ ভাই, আরিফ ভাই, আপনারা কি মন খারাপ করতেছেন? একটু মাদ্রাসার জন্য কালেকশন হোক, আপনারা চান কি চান না? লিল্লাহে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো। আরিফ ভাই দেখতে যেমন টেহাগুলাও তেমন। কসকসারি কত 1 2 শেষ। আরিফ ভাই বলে বিশিষ্ট ব্যবসায়ী, টাকা দিবে 20। আল্লাহ আপনি কবুল করে নিস, জোরে কোন আমিন। আমি চাইলাম উনি দিলে না। ভাই কত ইনশাআল্লাহ
3 দিলাম আর 2 দিন
10,000 টাকা মিল করে দেন আপনি, সবাই বলতেছে মারহাবা, নারায়ে তাকবীর। লেখেন আরিফ ভাইয়ের নামে 10,000, নগদ দিছে 3, বাকি 7। কি ভাইয়ের নাম কি? আশিক ভাই, আশিরুল ভাই। ভাই কে দিকে আহেন? কৃষক তো, আরে আমার আব্বা তো সভাপতি, আব্বা কৃষক না, ব্যবসায়ী। জোরে কোন মারহাবা। বুঝে না এগুলা, জোরে কোন মারহাবা।
আজি সাহেব কৃষক 20,000।
হাজী সাহেব ওরে নারায়ে তাকবীর। বাপ মোবাইল দিলে হইব না, টিহা দিলে লাগবো তো। কত ইনশাআল্লাহ? হ্যাঁ কত হয়? হয় উনি ভয়ে ভয়ে কয় 5 হয়, আর সাথে 5। আল্লাহ করবে কাজ। এটা কার নামে বাবা? কার নামে? আপনার নামে দিছেন? আপনার আব্বা মা নাই? মরছে না আছে? সবাই আছে? শেষ, একটা ডেকার পার। সবাই আছে, আমার নামে দিছে। কি হয়েছে আপনার? 5 হইলেও না হইলেও আর 5,000 টাকা দেওয়া যাবে ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। আর কে আছে ভাই এদিকে? একটু হাত তুলে আসেন না একটু দেন, আল্লাহর নবীর ঘরে দেবেন, আল্লাহ তাআলা কবুল করবে। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। ও বন্ধু, আপনাদের কাছে আমি 30টা আল্লাহর বান্দা চাই। এই 30 পারা কোরআনের জন্য একটা করে 1000 টাকা দিবেন। সর্বপ্রথম কে আছেন? হুজুর আমি দিব এক পারার জন্য 1000।
সভাপতি আছে তো।
পরে সব জায়গার শেষ গতি ওই জায়গায় সভাপতি, বুঝে না নাকি? আমার মাথায় কি নাই নাকি? লিল্লাহি তাকবীর হবে ইনশাআল্লাহ, নারায়ে তাকবীর। 30টা লোক চাই, 30টা লোক একটা করে 1000 টাকা দিবেন। মায়ের নামে 500, বাবার নামে 500। হুজুর এখন দিব না, ধান কেটে দিব। 30টা আল্লাহর বান্দা, জলদি করে খাতা কলম নিয়ে ভিতরে ঢোকেন, নামগুলো লেখেন, জলদি দেন, অনেকেই দিবে। প্রথমে 1 নম্বর, এক পাড়ার জন্য ভাইয়ের নাম কি?
সাবিরুল ইসলাম
শাফিরুল ইসলাম 1000। আল্লাহ তুমি কবুল করো, জানে মানে বরকত দাও। 2 নম্বর পাড়ার জন্য একটা বান্দা দেখতে চাই,
2000।
লিল্লাহে তাকবীর। 3 নম্বর পারা হয়ে গেল। 4 নম্বর পারার জন্য 1000 টাকা। আল্লাহ তুমি দিও না ঠেকা। মাঠের ভিতরে অনেকে আছেন, মা বাবার জন্য দোয়া চাবেন, জলদি আসবেন।
বাবা, আমি সামনে বয়ানটা ফিনিশিং দিব। আরেক ভাই 1000, আল্লাহ তুমি কবুল করো, জলদি আসেন, আমার হাতে দিবেন। হুজুর আমি দিব 1000, আমি দিব 1000। কি নাম? গোলাম হাবিব 1000। আল্লাহ তুমি কবুল করো, জানে মানে বরকত দাও। ভাইয়ের নাম কি? বকুল ভাই 1000। আল্লাহ তুমি কবুল করো, জানে মানে বরকত দাও। আমি 30টা আল্লাহর বান্দা চেয়েছি, একটা করে 1000 টাকা। আল্লাহ তুমি দিও না টাকা, কবুল করে নাও, জানে মানে বরকত দিয়া দাও। টাকা গোল পয়সা গোল, গোলালু গোল, এর চেয়ে বেশি গোল মনের গন্ডগোল। নিমতিতা নিমতা তিতা আরো তিতা খড়, এর চেয়ে বেশি তিতা 203-এর ঘর। কথা কোন ঠিক না লাগে? নারায়ে তাকবীর, আরো জোরে কোন নারায়ে তাকবীর। কি নাম? কত ভাই? নারায়ে তাকবীর। আরেক ভাই 1500। আল্লাহ তুমি দেখছো, কবুল করো। আমি 30টা আল্লাহর বান্দা চেয়েছি, একটা করে 1000 টাকা আমি মুসাফিরের হাতে দিবেন, আল্লাহ তাআলা কবুল করবে। জলদি করেন, আল্লাহ তাআলা জানে মালে বরকত দিবে। 1 2 3 4 5 6 7 7.5। আর লাগে কত? সাড়ে আর কত লাগে ভাই? হবে কি হবে না? বাকি কত ভাই? মমিন ভাই 1000, 8.5। আর লাগে মাত্র কত ভাই? জোরে কন, জলদি জলদি করেন। 30টা লোক চেয়েছি, হুজুর আমি দিব 1000, হুজুর আমি 1000 পারবো না, আমি দিব 500। আপনার কাছে দোয়া চাই, মা বাবার জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা কবুল করবে। আব্বা জানের নাম কি? কত টাকা? কি নাম? শকিবুল ভাই 500, শকিবুল বাবা 500। আল্লাহ তুমি দেখছো 9 হয়ে গেছে, আর মাত্র 21 পারা। 21টা পারার জন্য 21টা আল্লাহর বান্দা চাই, একটা করে 1000 টাকা, একটা করে 1000 টাকা। লক্ষ টাকা নষ্ট করেছেন। কি নাম? কি নাম? মনোয়ার হোসেন মনু। নারায়ে তাকবীর।
আমার বাবার জন্য, আমার ছেলের জন্য।
আহা, বাবার জন্য ছেলের জন্য টাকা দিছে 5000। লিল্লাহি তাকবীর। তাহলে 8 আর 5 কত হয়? 8 5 12 নাকি? কত? 8 5 12 না 13? 13। আর লাগে কত? 13। আর লাগে কত? 17। আল্লাহ তুমি দেখো কবুল করো। 17টা লোক বাবার নামে 1000, মায়ের নামে 1000। হুজুর আপনি চেয়েছেন 30 পারা কোরআনের জন্য, আমি দিব, আমি দিব, আমার মায়ের নামে 500, আমার বাবার নামে 500। আল্লাহ তুমি দেখছো, কবুল করো, জানে মালে বরকত দিয়া দাও। এ বন্ধু, লক্ষ টাকার মালিক হইতে পারো, তোমার টাকা দিয়ে কুকুর পালতে পারবা, যদি আল্লাহ কবুল না করে তোমার টাকা কাজে লাগবে না। কথা কোন ঠিক না ব্যাঠি? একটু জলদি বলবেন, আমার হাতে দিবেন, নগদ থাকলে নগদ, বাকি থাকলে বাকি। হুজুর আমি দিব 500, হুজুর আমি দিব 500। হুজুর আপনি চেয়েছেন, আমার পকেটে 500 নাই। ও যুবক বন্ধু, একটা কোরআনের হাদিয়া দিবা 250 টাকা। হুজুর 250 নাই, 200 টাকা নগদ আমার হাতে দিবা, আমি দোয়া করব। কি নাম? শফিকুল ইসলাম 500। আল্লাহ তুমি দেখছো, জানে মালে বরকত দেন, ও মালিক কবুল করে নেন, একটা কোরআনের হাদিয়া আমার হাতে দিবেন। কি নাম?
ওয়ারেজ আলী 200, আল্লাহ তুমি দেখছো কবুল করো, জানে মানে বরকত দিয়া দাও। জলদি একটা কোরআনে কোরআনের হাদিয়া। হুজুর আমার পকেটে 200 নাই, আপনি চেয়েছেন মা বাবার জন্য, মায়ের নামে 50, বাবার নামে 50, আমি দিব 50, আমি দিব 100, আমার হাতে দিবেন, আল্লাহ কবুল করবে।
শরীফুল ইসলাম জয়গঞ্জ 7000 নগদ।
হ্যাঁ, 7000। আল্লাহ তাকবীর। শরীফুল তার কত হইলো?
বাবুল কয় হাজার দিবেন?
বাবুল 3000, আল্লাহ কবুল করো।
কীর্তন ভরা তফাৎ
কীর্তন বরাতল কত? তফাজ্জল 1000, আল্লাহ কবুল করো, জানে মানে বরকত দাও। আসেন বাবা আমার হাতে দিবেন, আমি দোয়া করব, কবুল করার মালিক।
বাবুল হোসেন 3000 লেখাইছিল, 10,000 টাকা দেবেন।
আব্দুল মতিন ভাই 4000, আল্লাহ তুমি কবুল করো, জান্নাতে বাড়িঘর বানায় দাও মাওলা, আপনি জানে মানে বরকত দেন। সেলিম ভাই 500, আল্লাহ তুমি দেখছো। এক মহিলা মা 500, আরেক মহিলা 500, তার মানে মহিলা মাত্র দুইজন আসছে বয়ান শুনতে, বাকি সবাই ঘুমায় কিনা। ইসলামুল হক 1000, আরেক কি নাম বাবা? মোশাররফ হোসেন 1000, আলাল হোসেন 1000, 1000 বান্দা 500। আল্লাহ তুমি দেখছো কবুল করো, জলদি করে আমার হাতে দিবেন। বাবুল শিবচন্ডী না 10,000 টাকা, নগদ 3000, বাকি 7000।
সবজি দেন।
আল্লাহ তাআলা কবুল করো, জানে মানে বরকত দাও। নারায়ে তাকবীর। আমি আমার হাতের ভিতরে 30,000 টাকা চাই নগদ 30 পারা কোরআনের জন্য।
আমার 1000।
কি বাবা আপনার 1000, আল্লাহ তাআলা কবুল করো। আব্দুল আজিজ 1000, আল্লাহ তুমি কবুল করো। আরেক বাবাজি 100, আরেক বাজান 200, আল্লাহ তুমি কবুল করো। এদিকে আন বাবা, 1000 টাকা হবে না, গুলে মালে গুল দিলে হবে না, নামে নামে মিলে গেলে ও তোর নামের বড়াই থাকে রে। ওরে চাচা আসছে মাঝে একটা গোল দিতে রে। 1000 টাকা দিয়ে কেমনে জানগা?
দুই মণ ধান দেবে আর দুই মণ ধান দেবে।
সর্বনিম্ন 5000 আর 2 মণ ধান, 2 মণ ধান দাম কত? 13 13 26, 26 আর 1 কত?
হুজুর আলমগীর 2000, আমার ভাতিজা আলমগীর 2000।
আপনি 3 মণ ধান দিন তো শেষ। ইল্লাহ তাকবীর। হুজুর আমি দিব 1 মণ ধান, আমি দিব 1 মণ ধান, 1 মণ ধান দিতে পারেন, আল্লাহ কবুল করবে কিনা? আব্দুর রহমান 500, আল্লাহ তুমি দেখছো। আরেক বাজান 250, আল্লাহ তুমি দেখছো কবুল করো, জানে মানে বরকত দাও। কই শাহ আলম আলমগীর 2000, আল্লাহ তুমি আয় ওমর, আল্লাহ তুমি কবুল করো, জানে মালে বরকত দাও, আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি মা আব্দুল কাদের 1000, আল্লাহ তুমি কবুল করো।
আলমগীর 2000।
হুজুর আমি দিব মায়ের নামে 100, বাবার নামে 100, আমার হাতে দিবেন। এই টাকাটা জলদি করেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাওলা মতিয়ার ভাই 1000, আল্লাহ তুমি কবুল করো, জানে মানে বরকত দিয়া দাও। ও আল্লাহ তাকায় দেখো, আমি কিছু বান্দা চাই, 100 টাকা দিলে বাবা গরিব হবেন না। 100 করে টাকা চেয়েছি, আমি মুসাফির, মায়ের নামে পকেটে টাকা 100 আছে, তো আমার দাবি আছে। মহিলা প্যান্ডেলে আম্মা জানেরা একটু রুমাল পাঠায়া দেন। ও মা, নাকের ফুল যদি স্বামী মারা যায়, নাকের ফুলটা মাদ্রাসায় পাঠায়া দাও। কানের দুল যদি দিতে যাও, মাদ্রাসায় পাঠায়া দাও। ও মা, অনেকেই গলার চেন দিয়া দেয়, পায়ের নুপুর দিয়া দেয়, আল্লাহ তাআলা কবুল করবে। 100 করে টাকা চাইছি আমি, দুদিন ভাই 2000, আল্লাহ তুমি কবুল করো। আরেক বাবাজি 500, আল্লাহ তুমি দেখছো। 100 করে টাকা চাইছি, আমি মুসাফির, আমার হাতে দিবেন, কবুল করার মালিককে?
মানিক 1000, মানিক
মালিক 1000, আল্লাহ তুমি কবুল করো, জানে মানে বরকত দিয়া দাও, আল্লাহ আপনি কবুল করে নেন। আরেক ভাই 200, আল্লাহ তুমি দেখছো, কবুল করো, জানে মানে বরকত দিয়া দাও। আজিজার 500, আল্লাহ তুমি কবুল করো, জানে মানে বরকত দাও। নারায়ে তাকবীর। কেউ টানে গল্লিপ, কেউ টানে ব্যঞ্জন, কেউ বাটানে পলমল, মদ গাঁজা হিরোইন নিশিরাতে খেয়ে কেউ রাস্তায় করে টলমল। ডিগবাজি হায় হায় দিনে দিনে বদলায় ওই মানুষের হালচাল, ওরা শয়তানের দলবল, ওরা ইবলিসের দলবল। আবু কালাম খোকা 1000, জলদি 100 করে টাকা চাইছি, যাদের পকেটে আছে বাবা আমি মুসাফির দাবি আছে, 100 করে টাকা চাইছি। মায়ের নামে 50, বাবার নামে 50, আমার আরেক আব্বা 200, আল্লাহ তুমি কবুল করো, জানে মানে বরকত দিয়ে দাও। একটা তাকবীর লাগান, নারায়ে তাকবীর। চলবে কি চলবে না? সঙ্গীত বলবো কি বলবো না? আরেক ছোট মাসুম বাচ্চা টাকা দিছে 300, আল্লাহ তুমি কবুল করো, জানে মালে বরকত দাও। আরেক ভাই 200, আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দিয়া দাও। হ্যাঁ বন্ধু, আজকের মাহফিলের যুব সমাজেরা নগদ 50,000 টাকা, জোরে কন মারহাবা। আর জোরে বলতে হবে মারহাবা। কই যুবকরা, কই যুবকরা, কই? এই যুবকরা স্টেজে আসো, যারা 50,000 টাকা দিয়েছো সবাই এখানে লাইন করে দাঁড়াও, আমি তোমাদের জন্য দোয়া করব, আল্লাহ কবুল করবে। আরেক বাজান 200, আল্লাহ তুমি দেখছো। আরেক বাজান 200, আল্লাহ তুমি দেখছো। আরেক বাজান 100, আল্লাহ তুমি দেখছো। আল্লাহ তুমি তাকায় দেখো। আরেক বাবা 100, আরেক বাজান 100, 2 মুন ধান, কি নাম? নূর মোহাম্মদ, 2 মুন ধান, আল্লাহ তুমি কবুল করে নেন। এই লেখেন, ঘুমায়েন না। নূর মোহাম্মদ 2 মুন ধান, কি নাম? আরেক বাজান 100, মাদ্রাসার সভাপতি ছিল, 2 মুন ধান, আল্লাহ কবুল করো, জানে মানে বরকত।
সভাপতি ছিল।
কই? হ্যাঁ, আব্দুল করিম মাস্টার, এ আল্লাহ আমার বাড়ির পাশে করিম চাচা মারা গেছে, আরেক করিম কত 1000 টাকা দিয়েছে, আল্লাহ তুমি তার জানে মালে বরকত দিয়া দাও, উমরে বারাকা দিয়া দাও, জোরে কন আমিন। আমি 100 করে টাকা চাইছি, বেশি চাই না। 100 টাকা দিলে গরিব হবেন না, 200 টাকা দিলে গরিব হবেন না। আমি চেয়েছি কবুল করার মালিক জোরে কনকে নারে তাকবীর। হ্যাঁ, মনসুল আর্মি এক মন ধান।
আমাদের ধান কালেকশন ভালো হয়, ধান ধান।
ও হুজুর আমার পকেটে টাকা নাই, আমি এক মন ধান দিব, এক মন ধান দিব, আমি 500 টাকা দিব, আমি এতগুলো ধান দিব, 20 কেজি ধান দিব। একটু ধানও লেখাই দে। এই হুজুররা কই, একটু খাতা কলম নিয়ে ভিতরে ঢুকেন, অনেকেই দিতে চাবে ইনশাআল্লাহ। এক মন, 2 মন, 3 মন ধান আল্লাহ তাআলা কবুল করেন, আল্লাহ আবাদে বরকত দিয়া দেন। জলদি ঢুকেন বাবা। কি না সাবেরুল ইসলাম জয়গঞ্জ এক মন ধান আল্লাহ কবুল করো, জানে মানে বরকত দিয়া দাও। মনে হয়েছে? আরেক বাজান 100, আরেক বাবা 200, আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মানে বরকত দিয়া দাও। একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। ধূমপান বিষপান জানে না কোনজন এই কথাটার মানে, জেনে শুনে আর মুরব্বি চাচা আকিজ বিড়ি টানে।
আশিরুল সুকানি পাঁচ আশিরুল সুকানি 5 মন ধান।
বলবো বলবো আসিরুল সুকানি 5 মন ধান, কি নাম? আসিরুল। লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, জানে মানে বরকত দিয়া দাও। একটা তাকবীর লাগান, নারায়ে তাকবীর। হ্যাঁ, চাইছিলাম 30,000, হইছে 47,000, আর লাগে কত?
কুদ্দুস ভাই 4 মন ধান।
কুদ্দুস ভাই 4 মন ধান, আল্লাহ তাআলা কবুল করো, জোরে বলেন আমিন। আর তিনটা লোক একটা করে 1000 টাকা, হুজুর 50 মিল হয়ে যাক। আপনারা কি মন খারাপ করছেন? কবুল করার মালিক জোরে কনকে নারায়ে তাকবীর।
হারুন মুয়াজ্জিন সাহেব 1 মন ধান।
হারুন মানুষের এক মন ধান আল্লাহ কবুল করো, জানে মানে বরকত দিয়া দাও। তাকায় দেখো মাওলা, তোমার বান্দারা তোমার নবীর ঘরের জন্য দান করে, আল্লাহ তুমি কবুল করো।